মানতেই হবে যে বর্তমানে অধিকাংশ বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে নবীনবরণ কনসার্ট বা এই ধরনের অনুষ্ঠানগুলোতে অশ্লীলতা চরমে এবং এইসব অনুষ্ঠান ঘিরে মাদক সেবন, ছেলেমেয়েদের অশ্লীল আচরণ সাধারণ ব্যাপার। কিন্তু সব বিশ্ববিদ্যালয় বা সব কলেজ তো এক না এবং সেখানে পড়ুয়া সব স্টুডেন্টই যে একই রকম সেটা বলা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my page cash moments. তো আজকে ছিল আমাদের কলেজের নবীনবরণ, জুনিয়র সিনিয়রদের মিলন মেলাও বলতে পারেন। কলেজ আইডি কার্ড ছাড়া অবশ্য আজকে কাউকেই ঢুকতে দিচ্ছিল না। কলেজ আইডি কার্ড সাথে থাকায় সেই সমস্যা আমার হয়নি। কলেজে ঢুকেই কলেজটাকে খুব সুন্দর করে সাজানো দেখে খুব ভালো লেগেছিল। সবচেয়ে বেশি ভালো লেগেছিল জুলাই বিপ্লবের এই দিনলিপিগুলো দেখে। জুলাই বিপ্লবে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনাকে খুব সুন্দর করে দিনলিপি আকারে প্রকাশ করা হয়েছে। অবশ্য আজকে সকালবেলা আমাদের কলেজে জুলাই বিপ্লবের স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিকেলে আয়োজন করা হয়েছিল নবীনদের জন্য আনন্দ অনুষ্ঠানে। আমি অবশ্য একটু প্রবলেমের কারণে সকালের অনুষ্ঠানে যেতে পারিনি, বিকেলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম। তবে শাড়ি পরিনি দেখে মনটা একটু খারাপই লেগেছিল, কারণ সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শাড়ি পরে সেজে এসেছে। আর ফটো কার্ড থেকে শুরু করে নবীনবরণ লেখা গিয়ে সর্বত্রই ছবি তোলার হিড়িক। তো এইসবের মাঝখানে আমাদের আবার ক্লাসে ডেকে নিয়ে গিয়েছিল খাবার দেওয়ার জন্য। খাবারের ভিডিও তখন নিতে পারিনি, পরে বাসায় এসে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। যদিও খাবার নিয়ে শেষ হতে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এটা দেখে অবশ্য দিলাম দূর প্যান্ডেলের দিকে, সামনের সারিতে বসতে হবে। তো দৌড়ে বসে ফার্স্ট হয়েছিলাম, সামনের সারিতেই আসন নিয়েছিলাম। বেশ খুশি খুশি লাগতেছিল যে না ভালো ভিডিও ছবি নিতে পারবো। তো নাচের মাধ্যমে শুরু হয়েছিল অনুষ্ঠান। অনুষ্ঠান শুরু হতে না হতে জাস্ট খালি প্যান্ডেলটা কানায় কানায় পূর্ণ হয়ে গেল। হয়তো আমার মতো সবাই খাবার নিয়ে কোনো রকমে দৌড়ে চলে আসছে।
আমাদের গানের পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের মঞ্চ এবং শিক্ষার্থীদের উপস্থিতি এখন কানে কানে পরিপূর্ণ।
আমরা শুনবো। আমি পিদিম অনুরাধা।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা।
আসুন, ছবির মতো এই দেশে বেরিয়ে যায়। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাছে পাবেন না।
এবার মঞ্চে একটা নৃত্য নিয়ে হাজির হচ্ছে তাসফিয়া খানম ও তার দল।
এই নবীনবরণ অনুষ্ঠানে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই দেশাত্মবোধক পরিবেশনার অংশটুকু। দেশাত্মবোধক গান এবং কবিতা দুটোই জাস্ট অসাধারণ হয়েছিল, তাই আপনাদের সঙ্গে সরাসরি শোনালাম। আমার মতো দেখবেন আপনাদের ভালো লাগে কিনা জানাবেন। তো তারপরে শুরু হয়ে গিয়েছিল ধুমধারাক্কা গানের সাথে নাচ। দেখতেই পাচ্ছেন যে বিএনসিসির আপুরা গানের তালে তালে নাচতেছে।
কপিরাইটের কারণে, কপিরাইটের ভয়েই মূলত আপনাদের সাথে গানটা শেয়ার করতে পারিনি, মিউট করে রেখেছি। আমি বলে রাখা ভালো যে আমি একটা মহিলা কলেজে পড়ি, নাহলে হয়তো আপনাদের ভুল ধারণা হতে পারে যে মেয়েরা এভাবে নাচতেছে, ফ্রি মিক্সিং অমুক তমুক হয়তো বলবেন কমেন্ট সেকশনে। তাই আগে বলে রাখতেছি, এখানে মহিলা কলেজ হয় টিচার আর স্টাফ ছাড়া ছেলে নেই বললেই চলে। তো নবীন বরণকে কেন্দ্র করে বিশেষ ব্যবস্থা হিসাবে গেটে দারোয়ান মামারা জাস্ট আইডি কার্ড চেক করে করে ঢুকতে দিচ্ছিল। যেখানে আইডি কার্ড ছাড়া কোনো স্টুডেন্ট ঢুকতে পারতেছে না, সেখানে ছেলে ঢোকা তো কোনোভাবেই পসিবল না। আর এই কারণেই মূলত মেয়েরা বেশ নিরাপদ বোধ করে অনুষ্ঠানে বেশ আনন্দ করতেছিল।
সীমানা দেখে যাব তাই। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া।
ভিডিওর শুরুতেই আমি বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে এই ধরনের অনুষ্ঠানকে কেন্দ্র করে যে অশ্লীলতা দেখা যায় সেটার ব্যাপারে বলতেছিলাম। তো সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সব বিশ্ববিদ্যালয় এবং সব কলেজের পরিবেশ এক না এবং সেখানে পড়ুয়া সব স্টুডেন্ট এক না। তো এই তো অনুষ্ঠান দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। মাগরিবের আজান দিয়ে দেওয়ার পরে তো বাসা থেকে ফোন চলে আসতেছিল। যদি অনুষ্ঠানে তখন অনেক বাকি, রাত পর্যন্ত হয়তো গড়াবে এই অনুষ্ঠান, সেজন্য অনেকে আবার তার গার্ডিয়ানকে নিয়ে ঢুকতেছিল। আবার যারা হলে থাকে তারা অনুষ্ঠান উপভোগ করার জন্য হয়তো রাত পর্যন্তই থাকবে। আমি যেহেতু হলে থাকি না, বাসায় থাকি, তাই আমাকে তো সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। বাসা থেকে ফোনও দিচ্ছিল বারবার। তো আমি মাগরিবের বিরতির সময় অনুষ্ঠান রেখে চলে আসলাম, একটা রিক্সা নিয়ে নিলাম তাড়াতাড়ি বাসায় পৌঁছানোর জন্য। তো এই ছিল আজকের ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে।